পরামর্শ দেওয়া এটা আমাদের জন্য সমীচীন নয়। তবু বলতে চাই, যেহেতু দাঁড়িয়েছি, প্রিয় উপস্থিতি, আজকে সারা বাসাইলের এই অবস্থা কেন?
সংক্ষেপে নামটা বললাম।
আজকে সারা বাসাইলের যে বিপর্যয়,
ইতিমধ্যে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন বাংলাদেশের একজন আলোচিত ব্যক্তিত্ব, যিনি ইতিমধ্যে বাসাইল সখীপুরকে আলোকিত করেছেন, যিনি আমাদের আশার প্রদীপ, বাসাইল সখীপুরের নন্দিত জননেতা, টাঙ্গাইল জেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, বাসাইল সখীপুরের মা মাটি মানুষের প্রিয় সন্তান, বাংলাদেশের জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান, বর্তমান গণতান্ত্রিক যে সংগ্রাম চলছে গণতন্ত্রকে পুনরুদ্ধারের, সেই গণতান্ত্রিক আন্দোলনের রাজপথের সাহসী নেতৃত্ব, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা জনাব আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন এবং কেন উনি চলে গিয়েছিলেন উনি নিজে বর্ণনা করেছেন, সে বিষয়ে আমি যেতে চাই না। আমি শুধু বলতে চাই, বাংলাদেশে যতবার গণতন্ত্র হরণ হয়েছে, বাংলাদেশে যতবার গণতন্ত্র অনুপস্থিত হয়েছে, আমার 18 কোটি মানুষ যখনই তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেই 18 কোটি মানুষের অধিকার ফিরানোর গণতান্ত্রিক আন্দোলনের রাজপথের সাহসী নেতৃত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংকট অবস্থায় ইতিমধ্যে আপনারা শুনেছেন। আমি আমার বক্তব্যের প্রারম্ভে দেশনেত্রীর জন্য আপনাদের কাছে, সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে। একটি কথা আমাদের মনির বলেছে, আমরা দেখেছি যতবার খালেদা জিয়া এসেছে বাংলাদেশ হেসেছে, যতবার খালেদা জিয়া হেসেছে বাংলাদেশের গণতন্ত্র হেসেছে, যতবার খালেদা জিয়া হাঁটতে পেরেছে ততদিন বাংলাদেশের গণতন্ত্র হাঁটতে পেরেছে। সেই মার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আমরা দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনে।
এই অনুষ্ঠানে যখন আসি আমার নেতার সাথে, তখন আমরা ভাবতে পারিনি যে আমরা বিএনপির সকল নেতৃবৃন্দ আপনাদের পাশে থেকে আপনাদের এই অনুষ্ঠানকে আমরা স্বাগত জানাতে পারবো। কারণ এখানে প্রকৃতপক্ষে থাকার কথা ছিল আমাদের প্রিয় নেতা, সম্ভবত পাশে থাকতেন আমাদের, কিন্তু আমাদের ভিন্ন একটি প্রোগ্রাম ছিল। আমি এই কারণেই কথাটি বললাম যে একটি অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম, অনেক শিক্ষক শিক্ষার্থী বা শিক্ষক মণ্ডলী যারা আছেন তারা ধরে নিতে পারেন বিএনপি পরিবারের সকল নেতৃবৃন্দ মঞ্চে বসা কেন, এটা আপনারা ভাবতে পারেন অনেকে কেউ কেউ। যে কারণে আমি পরিষ্কার করলাম বিষয়টা যে সকল নেতৃবৃন্দ আমাদের এখানে থাকার কথা না। আমার নেতা যখন চলে যায় আমাদেরকে নির্দেশ প্রদান করে গেলেন সকল প্রোগ্রাম বাতিল করে আমার বাসাইল উপজেলার কিন্ডার গার্ডেনের যে সম্মানিত সকল শিক্ষকরা এসেছেন সেই শিক্ষকদেরকে বিএনপি পরিবারের পক্ষ থেকে সম্মান জানানোর জন্য সকল প্রোগ্রাম বাতিল করে এই প্রোগ্রামে সকল নেতৃবৃন্দ অংশগ্রহণ করবে। সে কারণে আমরা সকল নেতৃবৃন্দ আপনাদের পাশে বসে আছি। আমি আমার বিএনপি পরিবারের পক্ষ থেকে, আমার প্রিয় নেতার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আমরা অভিভূত হয়েছি, একটি দেশ যখন উন্নতির চরম শিখরে নেওয়ার চিন্তা ভাবনায় স্বপ্নে বিভোর হয়, তখন ওই জাতিকে ঐক্যবদ্ধ হতে হয়। আর আজকে আপনাদের যে ঐক্যবদ্ধ প্রয়াস দেখেছি, আপনাদের মধ্যে যে ধৈর্য দেখেছি, আপনাদের মধ্যে যে সহনশীলতা দেখেছি, আপনাদের মধ্যে যে সম্মান দেখে মুখ দেখে লক্ষ্য করেছি, আমি বিশ্বাস করি আগামী দিনে খুব বেশি দূরে নয়, যেদিন আপনাদের নেতৃত্বে আপনাদের সহযোগিতায় বাসাইল উপজেলা হাসবে, হাসবে এবং হাসবে, এটা আমি বিশ্বাস করি।